Commando 1, commando 2, come here.
Yes sir.
আজকের তারিখটা কি তোমাদের মনে আছে?
Yes sir.
Yes sir.
1947 সালে 15ই আগস্ট, মানে এই দিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
জি স্যার।
আমাদের এই দেশ স্বাধীন করার জন্য কত ভাই বোন প্রাণ ত্যাগ করেছেন।
জি স্যার।
এবং কিছু মহান ব্যক্তি আমাদের দেশে জন্মগ্রহণ করার জন্যেই আমরা এই সুন্দর দেশটা দেখতে পাচ্ছি।
জি স্যার। হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। যেমন সুভাষচন্দ্র বোস আমাদের দেশের জন্য রক্ত ঝরিয়েছে এবং মহাত্মা গান্ধী অহিংসাবাদী সত্যগ্রহণ আন্দোলন করে ইংরেজদেরকে দেশ থেকে তাড়িয়েছে এবং তার পাশাপাশি ক্ষুদিরাম বসু ও আচার্য প্রফুল্ল চন্দ্র রায় এই দুজন বিপ্লবী আমাদের দেশ স্বাধীন করার জন্য নিজেদের প্রাণ হারিয়েছে। আরো ভগৎ সিং এবং কিছু মহান ব্যক্তিদের জন্য আমরা এই স্বাধীন দেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি এবং বসবাস করতে পারছি।
রাইট, চলো সেই সব মহান ব্যক্তিদের সম্মানার্থে আমরা একটা স্যালুট করি।
Yes sir.
বন্দে মাতরম, জয় হিন্দ।
স্যার
বলো কমান্ডো 2।
স্যার, ওইসব বিপ্লবীদের মতো যদি আমরা ওই যুদ্ধে সামিল হতে পারতাম তাহলে আমাদের ভাগ্যটা কত নাই সুন্দর হতো।
একদম ঠিক কথা বলেছো কমান্ডো 2। আমিও যদি দেশের জন্য যুদ্ধ করতে করতে যদি কোনোদিন শহীদ হয়ে যাই তো নিজেকে ভাগ্যবান মনে করবো।
জি স্যার, আমরাও চাই দেশের জন্য শহীদ হতে।
জি স্যার, আমরাও চাই দেশের জন্য শহীদ হতে।
Commando 1, commando 2, অনেক তো কথাবার্তা হলো, এদিকে তো ঠিকই আছে, চলো আমরা ওই সাইডটায় আমরা একটু রাউন্ড দিয়ে আসি।
Yes sir.
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ ভাই, আজ তো 15ই আগস্ট। হ্যাঁ, আজকে এই দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল।
হ্যাঁ,
চল একটা কাজ করি।
কি কাজ?
চ পতাকা উত্তোলন করি আর আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চা কাচ্চাদের মিষ্টি মুখ করায়।
এই ওসব ফালতু কাজ করতে হবে না, চ আজকের কাজে যাই, কিছু ইনকাম হবে তো।
এ ভাই, তুই ওরম বলতি কেন? তোর তো দেখতে পাচ্ছি দেশের প্রতি কোনো ভালোবাসাই নেই।
এ ভাই, তুই ঠিকই বলেছিস, তোর দেশের প্রতি কোনো মায়া দয়া নেই।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। চল আমি আর তুই তাহলে গিয়ে পতাকা উত্তোলন করি।
হ্যাঁ ভাই, তুইও ঠিকই বলেছিস, কিন্তু আজকে কাজে গেলে বেশি ভালো হয়, তো কাজে যাই।
এ ভাই, তুইও তো দেখতে পাচ্ছি ওর মতন হয়ে গেছিস। আজকের দিনটা কাজ বাজ বাদ দে, চল ওদিক থেকে ঘুরে আসি।
তো তোরা কি জানিস এই দিনে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল? হ্যাঁ জানি তো ওস্তাদ। তোরাই বল আজকে কি করা যায়? স্যার
কিন্তু দেশ যদি আজকের স্বাধীন হয় তাহলে আজকের এই বোম মেরে দেশটা উড়কে দেয় ম্যাপ থেকে।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথাই বলছিস। ওস্তাদ, এই গ্রামের সবচেয়ে বড় হসপিটাল হচ্ছে এইটা। তাহলে এক কাজ করা যাক, এই হসপিটাল দিয়েই তাহলে শুরু করা যাক, চলো। তা তোদের কাছে বোম টোম সব রেডি আছে তো? চলো। ফোন চালারা, মনে হচ্ছে এখন টিফিন টাইম। বোমগুলো বার কর, চ গিয়ে বেঁধে দিয়ে আসি।
ওকে চলো।
এই চালা, আমি কি তোদের হাতে রাখার জন্য রেখেছি বোম? দে বোম দে। তুই যা ওইদিকে, তুই যা ওইদিকে, আমি এখানে দিচ্ছি, শিখিয়ে যা।
এ ভাই সেই দেখ, এ আজকের তো হসপিটাল বন্ধ, তা এরা কারা?
আমার মনে হয় কি জানিস, এরা আতঙ্কবাদী।
সে যাই হোক বুঝলি, এদের হাতে অস্ত্র রয়েছে, চ আমরা পালাই।
হ্যাঁ ভাই তুই ঠিক বলিস, আমরা পালাই।
এ ভাই, ওরা আতঙ্কবাদী না, ওরা আমাদের দেশের শত্রু। দেখছিস না কিভাবে আমাদের চোখের সামনে আমাদের দেশকে ধ্বংস করছে?
এ ভাই আমার খুব ভয় লাগছে, চ পালাই।
এ ভাই, এখন ভয়ময় করলে হবে না, চল। ওরা আমাদের চোখের সামনে আমাদের দেশকে ধ্বংস করছে, চল আমি আগে যাচ্ছি, তোরা আমার পিছন পিছন আয়। তোরা এই হসপিটালে বোম বানছিস, তোরা আমাদের চোখের সামনে আমাদের দেশটাকে ধ্বংস করছিস।
এই শালা তো বেশি বকছে, একে আমি দেখছি। একে তো মেরে দিয়েছি, এই দুটোকে ধর। এই চালা দাঁড়া দাঁড়া। শোন চালারা, সামনে গেলাম, গেলে আমরা সমস্যায় পড়ে যাবো। চল আমরা গিয়ে আমাদের কাজটা করে ফেলি, কেউ যদি দেখতে পাই ওর মতো অবস্থা করে দেবো। তাহলে চল। ঠিক আছে চলো।
ওরা এসেছিস কি দেখ। না ভাই আসে না।
দেখছিস তো ভাই, ওখানে সাহস দেখা দেখে ওখানে মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাদের বন্ধুকে মেরে ফেলেছে, তুই আবার এরকম বলছিস? ওদের ওদের উপরে বদলা নিতে হবে।
হে ভাই বদলা নিবি কি করে? ওদের কাছে তো অস্ত্র রয়েছে, আমাদের কাছে তো কোনো অস্ত্র নেই। আর যদি আমাদের সাথে যাই তাহলে ওর মতন অবস্থা করে দেবে আমাদের।
এ ভাই কালকে তো আমাদের গ্রামে ইন্ডিয়ান আর্মি এসছে, চ ওদের কাছে গিয়ে খবরটা দিই।
হ্যাঁ।
সবাই চল।
ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, দূর থেকে, দূর থেকে, দূর থেকে। কারা তোমরা?
স্যার স্যার গুলি চালাবেন না, আমরা এই গ্রামের বাসিন্দা।
কি হয়েছে, তোরা এখানে কেন বল?
স্যার স্যার আমাদের ওই গ্রামের প্রান্তে হাসপাতাল রয়েছে, ওই হাসপাতালে কিছু কিছু আতঙ্কবাদী ঢুকেছে। ওই আতঙ্কবাদীর হাতে গান টান অস্ত্র সবাই আছে। আমরা বাধা দিতে গিয়ে আমাদের একটা বন্ধু প্রাণ হত্যা করে।
কোথায়? চল আমাদের নিয়ে চল, তাড়াতাড়ি চল।
স্যার আসেন, স্যার আসেন।
Commando 1, commando 2, go.
Yes sir.
Sir sir আসেন। কোথায় কোথায়? এই হাসপাতালের নিচের ফ্লোরে লুকিয়ে রয়েছে।
ঠিক আছে, তোমরা আমাদের পিছন পিছন ফলো করো।
ঠিক আছে ঠিক আছে, আমার পিছনে আছে, তোমরা চলো।
Sir, she is dead.
এই বডিটা তোমরা সরিয়ে নিয়ে যাও। এই চল, আমরা এদিকে আসবে না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
কমান্ডো পজিশন। সবই তো ঠিক আছে, আমাদের মধ্যে কমান্ডো 1 আর নেই।
কি বল?
স্বপ্নটা সাকসেসফুল হয়ে গেছে, যাও ওদেরকে তোলার ব্যবস্থা করো। আর তোমরাও মন খারাপ করো না, সেই সময় তোমাদের বন্ধু আমাদের দেশের জন্য শহীদ হয়েছে। চলো এদের আত্মা শান্তি কামনার জন্য আমরা একটা স্যালুট করি। জয় হিন্দ।
আমাদের দেশের জন্য অনেক মায়ের ছেলে, অনেক বোনের ভাই, অনেক ছেলে মেয়ের বাবা দেশের জন্য শহীদ হয়েছে। তাই আমাদের সকলের কর্তব্য প্রতিটি আর্মিকে সম্মান করা এবং আমাদের দেশকে সুরক্ষিত রাখা আমাদের নিজেদেরই দায়িত্ব।